Hello everyone, welcome back to my channel. আমি পিউ। আজকে অনেক দিন পর একটা লং ভিডিও নিয়ে চলে এসেছি। শীত তো প্রায় চলেই এসেছে, এখন ভোরের দিকটা বেশ ঠান্ডা ঠান্ডা লাগে, আর এই মরশুমে ঘুরতে বেড়াতে যেতে কিন্তু ব্যাপক লাগে। আর আমি তো এই সময় সবথেকে বেশি এনজয় করি রোড ট্রিপ। জুলাই মাসের দিকে আমরা গিয়েছিলাম মায়াপুর। সেটার শর্ট ভিডিও আমি শেয়ার করেছি ঠিকই, কিন্তু লং কোনো ভিডিও আর শেয়ার করা হয়নি।
কৃষু, কৃষু খায় না কৃষু।
লাস্ট টাইম যখন মায়াপুরে গিয়েছিলাম রোডটা তখন কিন্তু খুব একটা ভালো ছিল না, সেই জন্যই আমরা একটু ভোর ভোরই বেরিয়ে পড়েছি, মোটামুটি ছটা থেকে সাড়ে ছটার দিকে। আর যেহেতু ছোটো বাচ্চা নিয়ে ট্রাভেল করা, সেহেতু আরোই তাড়াতাড়ি বেরিয়ে পড়েছি। বেলঘরিয়া থেকে মায়াপুর অবধি যেতে মোটামুটি টু অ্যান্ড হাফ আওয়ার সময় লাগার কথা, কিন্তু রোডের অবস্থা তখন এতটাই খারাপ ছিল যে সাড়ে তিন থেকে চার ঘন্টা আমাদের লেগে গিয়েছিল। সেই ভেবেই হাতে সময় নিয়ে বেরিয়েছিলাম। কিছুটা এসে আমাদের যখন খিদে খিদে পেয়ে গেল, আমরা তখন ব্রেকফাস্ট করবো বলে এসে দাঁড়ালাম বড় জাগুলি। সেকা পরোটা আর আলু সয়াবিনের তরকারি দিয়ে ব্রেকফাস্টটা সেরে নিলাম। তারপর একটু চা খেয়ে আবারও এনার্জি গেইন করে নিলাম। বড় জাগুলির পর থেকে যখন আমরা আবার জার্নি স্টার্ট করেছি, তখন আমাদের খালি মনে হচ্ছে যে আবার সেই একটা রাস্তা আসবে যেখানে যেতে আমাদের খুব কষ্ট হয়েছিল আগের বারে, কোমর প্রায় ব্যথা হয়ে গিয়েছিল। কিন্তু আমরা এগিয়েই চলেছি, সেরকম কোনো রাস্তা তো পেলামই না, উল্টে রাস্তাঘাট এত ভালো হয়ে গেছে যে কি বলবো। জার্নি এত স্মুথ হবে এক্সপেক্টই করিনি। যত এগিয়ে চলেছি রাস্তা যেন আরও ভালো থেকে আরও ভালো হয়ে যাচ্ছে। তো ফাইনালি আমরা এসে পৌঁছে গেছি খুবই কাছাকাছি।
কত গাড়ি দাঁড় করিয়েছে গো, এদিকে ঢুকতে হবে।
কৃষুর বয়স তখন এক বছরের একটু বেশি, ওকে নিয়ে খুব সাহস করেই আমরা বেরিয়েছিলাম, কিন্তু ও দেখলাম বেশ এনজয় করেছে।
এখানে সব গাড়ি ভর্তি হয়ে আছে।
হুম, সব এখান থেকে তো তোমার কৃষ্ণনগর স্টেশন দিয়ে সব টোটোগুলো আসছে তো।
হ্যাঁ, এই তো পেছনেও তো দেখছি টোটো, প্রচুর টোটো। এখান থেকে আসতে হবে।
যতক্ষণ জেগেছিল দাঁড়িয়ে দাঁড়িয়ে রাস্তাঘাট আশেপাশের সমস্ত জিনিস দেখছিল। বাচ্চারা এই বয়সটায় এগুলো দেখতে হয়তো ভালোবাসে, আর সমস্ত কিছুর সঙ্গে ওরা নতুনভাবে পরিচিতও হয়, তাই ওদের হয়তো ভালোই লাগে। তো ওর বেশ ভালো লাগছিল। অলমোস্ট পুরো রাস্তাটাতেই ও জেগেছিল, জাস্ট পৌঁছানোর কিছুক্ষণ আগে ও ঘুমিয়ে পড়েছিল, একটুখানি পাওয়ার ন্যাপ নিয়ে নিয়েছিল। ততক্ষণের মধ্যে আমরা মোটামুটি মায়াপুরের কাছে এসে গিয়েছিলাম। আর দূর থেকে যখন এই চূড়োটা দেখা যায় না, তখন এক্সাইটমেন্ট যেন আরও দ্বিগুণ হয়ে যায়। আমাদের চেক ইন টাইম ছিল সাড়ে দশটা, আর আমরা যথাসময়েই পৌঁছে গিয়েছিলাম। আমরা আগে থেকে রুম বুক করেই এসেছিলাম। এবারে আমরা ছিলাম ঈশ্বদিয়া ভবনে।
নান্টু
কিরে পাক্কা পাক্কা কোথায় এসছো?
না, আমরা কোথায় যাচ্ছি?
পাক্কা পাক্কা হেভি মজা।
আমরা কোথায় যাচ্ছি?
লিফট থেকে বেরিয়ে সোজা হেঁটেই চলে গেলেই আমাদের রুম। চলো আমাদের রুমটা একটু শেয়ার করে দেওয়া যাক। রুমে দুটো সিঙ্গেল বেড দেওয়া ছিল আর এক্সট্রা করে একটা গদিও ছিল যদি প্রয়োজনে লাগে। নর্মাল খাওয়ার একটা জলের জায়গা দেওয়া ছিল আর বেশ বড় সাইজের মিরর ছিল আর পাশে বেশ বড় একটা ওয়ার্ড্রপ ছিল যেখানে অনেক কিছু জিনিসপত্র রাখা যায়। আমার তো এই রুমের মধ্যে বেস্ট পার্ট লেগেছে এই বড় সাইজের উইন্ডোটা। এখান থেকে খুব সুন্দর একটা প্রাকৃতিক মনোরম শোভা এনজয় করা যায় বিছানায় বসে বসেই।
বাথরুমটা ভীষণই ভালো।
বাথরুমে ঢুকে আমি জাস্ট মুগ্ধ, এক্সপেকটেশন লেভেলের অনেক অনেক ওপরে। কোনো থ্রি স্টার রিসর্ট বা হোটেলের থেকে কিন্তু বাথরুম কোনো অংশে কম না। প্রয়োজনীয় সমস্ত জিনিস তো ছিলই, যেমন গিজার, শাওয়ার, আরও সমস্ত যা কিছু থাকার দরকার সমস্ত জিনিস তো ছিল, সাথে নিট অ্যান্ড ক্লিন।
নু খেলে
দুষ্টু, খেলো খেলো, ড্যান্স করো ড্যান্স করো, হ্যাঁ ড্যান্সিং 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 ড্যান্সিং, হ্যাঁ গোটা ঘরে ঘুরে ড্যান্স।
দেখবে বাথরুমে গিয়ে পড়ে না। জুতো জুতো হাত দিতে যাচ্ছে। এই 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 জুতো জুতো মেয়েতে উঠেছে।
না এই এদিকে এসো, চলে এসো এদিকে, চলে এসো, উঠে পড়ো। হ্যাঁ
চেক ইন করার সময়তেই আমরা ঈশ্বরদিয়া ভবনের লাঞ্চের দুটো কুপন কেটে নিয়ে চলে এসেছিলাম। সো এখন আমরা রেডি হয়ে গেছি লাঞ্চে যাব বলে।
এই তো আমাদের গাড়ি, এই হচ্ছে আমাদের গাড়ি।
এদের থালি প্রসাদমে তো অনেক কিছুই জিনিস থাকে আর সব কিছুই কিন্তু রিপিট হয় এক্সেপ্ট পায়েস আর মিষ্টি। কৃষুও আমাদের সাথে অল্প খেয়েছে। তারপর আমরা রুমে গিয়ে হালকা রেস্ট করে সন্ধ্যাবেলায় রেডি হয়ে নিয়েছি সন্ধ্যা আরতি দেখতে যাব বলে। তবে সেখানে কিন্তু ক্যামেরা বা ফোন কোনো কিছুই অ্যালাউড না।
আমরা কোথায় যাচ্ছি নানু?
কোথায় যাচ্ছ?
তো সেটা দেখে এসে আবার রুমে এসে একবার ফোন আর ক্যামেরা নিয়ে গেলাম নিজেদের কিছু ছবি ভিডিও করব বলে। তারপর পুরো এরিয়াটা ঘুরে দেখলাম। সন্ধ্যাবেলায় তো আরও ভালো লাগছে।
এখন তো ঘুরতে বেড়াতে যাওয়ার কোনো সময় হয় না, মানুষ সব সময়তেই ঘুরতে যাচ্ছে, সেজন্য সব সময়তেই সব জায়গা ফুলই ছিল। আর আমরা তাই জন্য মাধবাসে একটু জায়গা পেয়ে সেখানেই কিন্তু বিরিয়ানি আর পনির পরাঠা দিয়ে ডিনারটা সারলাম। আমাদের ওয়ান ডে মায়াপুরের এই ট্রিপটা কিন্তু বেশ ভালোই ছিল, কৃষকের নিয়ে এক্সপিরিয়েন্সও খুব ভালো ছিল। তো ব্রেকফাস্ট সেরে আমরা বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে। আমাদের এইবারের ট্রিপ এখানেই শেষ হলো, দেখা হচ্ছে একটা নতুন কোনো জায়গায়। টাটা।